Hello everyone, welcome to my mini blog. আমরা যখন ফেব্রুয়ারি মাসে গ্যাংটকে গিয়েছিলাম, এটা তখনকার ভিডিও। এখন সকাল নটা বাজে। গ্যাংটকে কাল রাত থেকে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, আর এখন সকালবেলাও কিন্তু বৃষ্টি থামেনি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে। আমরা তো ছাতা আনিনি, তাই ভিজে ভিজেই যাচ্ছি। আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। এমনি দিনে দেখেছিলাম এই দোকানপাটগুলো বেশ তাড়াতাড়ি খুলে যায়, কিন্তু আজ যেহেতু বৃষ্টি তার জন্য দেখতে পাচ্ছি এখনও কিন্তু সব দোকানপাট খোলেনি। এই রাস্তার পাশ দিয়ে কিন্তু বসার অনেক জায়গা আছে, কিন্তু এমনি দিনে একটুকু বসার জায়গা পাওয়া যায় না, এত ভিড় থাকে। আর আজ দেখো বৃষ্টির জন্য পুরো সব ফাঁকা, কে বা বসবে এই বৃষ্টিতে ভিজে। এমনিতেই তো এখানে এত ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি, ঠান্ডাটা আরও চার গুণ বেড়ে গিয়েছে। রাস্তার সামনে তো কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, সামনেটা পুরো একদম সাদা হয়ে আছে। বৃষ্টি কিন্তু খুব একটা জোরে পড়ছিল না, ওই গুঁড়ি গুঁড়ি পড়ছিল।